আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো একটা স্কেলের keypad সমস্যা। খেয়াল করেন, এখানে দেখতে পাচ্ছেন ইনি একজন মুদি দোকানদার। এখানে দেখেন, এখানে প্রিন্টগুলা এই এই স্কেলটাতে উনি লবণ পরিমাপ করতেন, লবণ, যার কারণে ভিতরে লবণ পড়ে ফাঙ্গাস পড়ে এই প্রিন্টগুলা দেখেন, প্রিন্টগুলা লবণে ফাঙ্গাস পড়ে নষ্ট হয়ে গেছে, প্রিন্টগুলা কাজ করে না। দেখেন এখান থেকে আমি একটা জাম্পার টেনে দিয়েছি এখানে, এখন এখান থেকে এই লাইটারের মাধ্যমে আমি সংযোগ পরিমাপ করে দেখেছি, আমি এর পূর্বে ভিডিও দিয়েছি। দেখেন এই যে একটা লাইটার, এই লাইটারের মাধ্যমে আমি দেখেছি যে এই প্রিন্টগুলো এখান থেকে নষ্ট হয়ে গেছে। এরকম একটা এরকম একটা লাইটার আপনারা কিনে নেবেন। এগুলো আপনার দারাজে পাইতে পারেন, আপনার আশপাশের দোকানে খোঁজ করলে টেস্টিং লাইটার বললে আপনারা আপনাদেরকে দিবে। তো আপনারা এই যে এই যে এখান থেকে সংযোগটা এদিক দিয়ে এভাবে আসছে, আসার পরে এইখানে সংযোগটা আসবে। আর এখানে দুইটা প্রিন্টই নষ্ট হয়ে গেছে, খেয়াল করে দেখেন এখানে পাশাপাশি দুইটা প্রিন্টই নষ্ট হয়ে গেছে। আর একটা প্রিন্ট এখান থেকে এইখানে আসবে। ওই দুইটা প্রিন্টই নষ্ট হওয়ার কারণে এই দুইটা সুইচ কাজ করতেছে না, কাজ করতেছিল না। এই যে আপনার সি এবং টেয়ার, দেখেন এই যে টেয়ার এবং এই সিটা ক্লিয়ারটা কাজ করতেছিল না। এখন আমি জাম্পার করে দেওয়ার পরে এখন কাজ করতেছে, খেয়াল করেন। এখন আমরা ওয়ান প্রেস করছি, এরপরে ক্লিয়ার করব। এখন ক্লিয়ার হয়ে গেছে, টেয়ারও কাজ করতেছে। এই দেখেন ক্লিয়ারও কাজ করতেছে, টেয়ারও কাজ করতেছে। তো এভাবে আপনারা, এটার কিন্তু পিছনে কোনো প্রিন্ট নেই, দেখেন পিছনে যদি প্রিন্ট থাকে সহজে নষ্ট হয় না। আর এটা উপরে প্রিন্ট হওয়ার কারণে উপরে লবণাক্ততা যখন আসছে, লবণ পড়ার পরে এখানে ফাঙ্গাস পড়ে এই প্রিন্টগুলো নষ্ট হয়ে গেছে। তো এটা আপনারা চেক করবেন, চেক করে এইগুলো জাম্পার টেনে দিলে পরে এরকম চিকন তার দিয়ে টানবেন, অবশ্যই মোটা তার দিয়ে টানবেন না, চিকন তার দিয়ে টানবেন যাতে এখানে সুইচটা লাগানোর সময় এখানে বেঁধে না যায়, ঠিক আছে? এটা খেয়াল করবেন। জি, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।